এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যাদের মুখে সবসময় একরাশ হাসি লেগে থাকে। সবাই মনে করে এরা খুব সুখী, এদের জীবন কোনো বেদনার রং নেই, এদের কখনো মন খারাপ হয় না, এদেরকে কেউ কষ্ট দেয় না। আসলে এই ধারণাটাই ভুল। এদের মন খারাপ থাকলেও এরা হাসে। মিথ্যে হাসির আড়ালে ভিতরের কান্নাটাকে এরা আড়াল করে। এদের সব হাসি কিন্তু সত্যি না। অতিরিক্ত হাসি মানেই সবসময় সুখে বিভোর থাকা নয়। অনেক হাসির পিছনে থাকে বেদনা, ভালোবাসার অপূর্ণতা, কখনো বা কেরিয়ারের অসফলতা, কখনো বা ফ্যামিলি ক্রাইসিস। এমন অনেক গল্প থাকে যা বলার মতো না, অনেক অনেক দুঃখ থাকে যা ভুলে থাকার মতো না। এই হাসি খুশি মানুষগুলো হাসির আড়ালে নিজের সব কষ্ট ভুলে থাকার বৃথা চেষ্টা করে মাত্র, ভুলে থাকতে পারে না। এরা সবসময় মিথ্যে অভিনয় করে, ভালো থাকার অভিনয়। যখন এরা ওয়াশরুমে আয়নার সামনে দাঁড়ায়, এদের চোখ ঝাপসা হয়ে আসে অশ্রুতে। এই অশ্রুটাই এরা সবার কাছ থেকে আড়াল করে। এরা নিজের নিজের সাথে লড়াই করে বেঁচে থাকে। এই মানুষগুলোই একদিন হাসতে হাসতে পৃথিবীর মায়া ত্যাগ করবে। সবাই তখন বলবে সে খুব সুখী মানুষ ছিল, ভিতর ঘরের খবরটা কেউ জানবে না। এই হাসি খুশি মানুষগুলোর জীবনে অনেক কষ্ট, তাই নিজের কোনো কাজ দ্বারা বা কথা দ্বারা এদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। ওই যে সবার উপরে একজন আছে, তিনি কিন্তু সব খবরই রাখেন। আজ এই কথাগুলো বলার একটাই কারণ, সেটা নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে। মানুষ মানুষের খোঁজ তখনই রাখে যখন আপনার ভালো সময় আসবে। আপনার যখন খারাপ সময় আসবে তখন সবাই আপনার জন্য মায়া কান্না করবে না। আপনি ভালো থাকেন, দেখবেন আপনার ঘরের লোকজন, পাড়া প্রতিবেশী যারাই আছে সবাই আপনাকে সাধুবাদ জানাবে। ওই যে বললাম, সব হাসি হাসি নয়, বরং সে হাসির পেছনে থাকে এক মায়াবী কান্না। বলার কোনো ভাষা নেই। এ পৃথিবীর মানুষ বড়ই নিষ্ঠুর। আপনি জীবনে যত কিছুই বলেন না কেন, একটা কথাই শুধু বলবো, জীবনে হাসি খুশির মাঝে লুকিয়ে থাকে অনেক বেদনাদায়ক গল্প। সবাই শুধু খুশিগুলো দেখে, হাসি দিয়ে কষ্ট লুকানো মানুষগুলো খুবই অল্প। একদিন সব ছেড়ে চলে যেতে চাই দূর কোনো এক দেশে, যেখানে কেউ বলবে না এখানে ভালোবাসা মানে ভুল, মানুষের পাহাড় ভাঙ্গা ঢেউ। কি নিয়ে বাঁচি জীবনে।